Chandpur জেলায় ২১৩ জন সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকেলে কেন্দ্র থেকে এ কমিটি ঘোষণা করা হয়। তবে রাতে সংবাদ সম্মেলন করে ১৭০ জন সদস্য পদত্যাগের ঘোষণা দেন। তাদের অভিযোগ, জুলাই আন্দোলনকারীদের অবমূল্যায়ন এবং কমিটির ঘোষণায় অনিয়ম হয়েছে। সংবাদ সম্মেলনে মুজাহিদ, সাকিব, শাহাদাত বক্তব্য রাখেন। যারা কমিটিতে ছিলেন তারা বলেন, কেন্দ্র কোনো ধরনের যোগাযোগ ছাড়াই ২১৩ জন সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেছে, যেখানে চাঁদপুরের আন্দোলনকারীদের মতামতকে উপেক্ষা করা হয়েছে। বক্তারা আরও বলেন, তালিকায় এমন অনেকের নাম রয়েছে যাদের সম্পর্কে কেউ কখনো জানেও না। তাদের নাম কিভাবে এই তালিকায় এসেছে তাদের প্রশ্ন তুলেছে। কেন্দ্রের কাছে ব্যাখ্যা চাওয়া হলে কোনো সঠিক জবাব মেলেনি, এই অভিযোগ করেছে তারা। এরপর কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি গঠনের দাবি জানান। যুগ্ম আহ্বায়ক মুজাহিদ শিহাব বলেন, বর্তমান কমিটির বেশিরভাগ সদস্য জানে না তারা কেন তাদের নাম রাখা হয়েছে এবং এটি লবিংয়ের মাধ্যমে গঠিত হয়েছে কিনা। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।